Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব থানকুনি পাতার ভাজার রেসিপি। এইখানে আছে আমার থানকুনি পাতা, আমি একদম ডান্ডার শুদ্ধ নিয়েছি। এই থানকুনি পাতা, এই ডান্ডার এর সবটাই উপকার। আপনারা তো জানেন আমাদের শরীরের জন্য খুবই উপকার, পেটের জন্য খুবই উপকার। কাকুর পেটের প্রবলেম থাকলে পরে এই থানকুনি পাতার রস বেটে খেলে পরে পেটের প্রবলেম ভালো হয়ে যাবে। আর শরীরের জন্য তো খুবই উপকার, আপনারা আমার চেয়ে বেশি জানেন। আমি গ্যাসটা অন করে দিলাম। একটা কড়াই বসে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমার তেল আছে। আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন। আমি কিভাবে থানকুনি পাতার ভাজার রেসিপিটা পোস্ত দিয়ে বানাচ্ছি। এখানে আছে আমার পেঁয়াজ আর লঙ্কা, আমি হালকা লাল করে নেব। লঙ্কাটা আপনাদের পরিমাণ মতন দিবেন, আমি বেশি লঙ্কা দিই না, একটা লঙ্কা দিয়েছি, কিন্তু এই ফুল লঙ্কা খুব ঝাল। হালকা লাল করে নেব। এর মধ্যে আমি একটা আলুও দিয়েছি, আলুটাও আমি একটু লাল করে নেব। এখানে আমি অল্প করে হলুদ দিয়ে দিলাম আর ঝাল লঙ্কার পাউডার অল্প দিলাম। পরিমাণ মতন নুন দিয়ে দিবেন। গ্যাসটা আমি লো ফ্লেমে করে ঢেকে ঢেকে কিছুক্ষণের জন্য, দু মিনিটের জন্য ঢেকে রাখলাম। তার মধ্যে মাঝে মধ্যে একবার করে নেড়ে ভেজে নেব হালকা করে। ঢাকাটা খুলে এবার আমি এই থানকুনি পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমরা তো থানকুনি পাতা বলি, আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি গ্যাসটা হাই ফ্লেমে করে দিলাম। কিছুক্ষণের জন্য এইভাবে নেড়ে নেড়ে ভেজে নেব।
আপনারা এই থালকুড়ি পাতার ভাজার রেসিপি শরীরের মধ্যে খুবই উপকার শরীরের জন্য, আর খেতেও খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে এইভাবে পোস্ত দিয়ে ভাজবেন, খুবই খেতে ভালো লাগে। থালকুড়ি পাতা রেসিপি আপনারা সকলেই রান্না করতে পারেন, ভাজতে পারেন, কিন্তু আমি যেইভাবে ভাজছি রেসিপিটা বানাচ্ছি আপনারা এইভাবে বানাবেন, খুবই ভালো লাগে। গরম ভাতে রুটিতে সব কিছুতেই খেতে খুব ভালো লাগে। এবার আমি গ্যাসটা লো ফ্লেমে করে ঢেকে দিলাম। আমি চার মিনিটের জন্য ঢেকে দিলাম। চার মিনিটের মধ্যে আমি মাঝে মধ্যে একবার করে নেড়ে দেবো। আমি চার মিনিটের জন্য ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। আর এখানে আমি পোস্ত বেটে রেখে দিয়েছিলাম, এবার পোস্তটা দিয়ে দিলাম। এবার পোস্তটা দিয়ে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে ভেজে নেব। এইভাবে থালকুড়ি পাতা পোস্ত দিয়ে ভাজা বানাবেন, খুবই খেতে ভালো লাগে। গরম গরম ভাতের সঙ্গে তো খেতে খুবই ভালো লাগে। আমার বাড়িতে তো সকলেই পছন্দ করে। থালকুড়ি পাতাও স্বাস্থ্যের জন্য খুবই উপ ভালো, আর পোস্তও স্বাস্থ্যের জন্য খুবই ভালো, পেটের জন্যও খুব ঠান্ডা। এইভাবে আমি নেড়ে নেড়ে লাল করে ভেজে নেব। আমি চার মিনিটের জন্য যে ঢেকে রেখেছিলাম, হ্যাঁ ঢেকে ঢেকে আমি ভেজে নিয়েছিলাম, অনেকটাই আমার ভাজা হয়ে গিয়েছে। আমার থালকুড়ি পাতা পোস্ত দিয়ে ভাজা পুরো রেডি।
আমার থালকুড়ি পাতা পোস্ত দিয়ে ভাজা রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।